আমার পক্ষে হয়তো এইভাবে সম্ভব হয় না, হয়তো আগামী নির্বাচনে আমি হয়তো কিতা চিন্তা করবো এটা জানি না, তবে আপনারা লেগিয়া আমরা এই যুদ্ধে আমাদেরকে যিনি সবসময় সহযোগিতা করেন তিনি হচ্ছেন গিয়ে জননেত্রী শেখ হাসিনা, আমাদের সরকার প্রধান, মাননীয় প্রধানমন্ত্রী। আমাদেরকে আমাদেরকে বিভিন্ন সময় সহযোগিতা করেন মাননীয় ত্রাণ প্রতিমন্ত্রী। উনি আমাদেরকে বিশেষ করে চুনারুঘাট মাধবপুরে আমি ওনারে বুঝাইতে সক্ষম হয়েছি যে আমাদের এখানে আপনারা আগের মতো ভাবলে হবে না, আমাদের অনেক কাজ নামাজ বাকি, অনেক বরাদ্দ দিতে হইব। ধরেন আজকে আমরা প্রায় এখানে পাঁচশো খাবার পাইছি, এর মধ্যে আড়াইশো মাধবপুর, আড়াইশো চুনারুঘাট, আরো কিছু এক্সট্রা আইছে। আমি একেবারে যারা গরিব, যারা দরকার নিশ্চিত করছি। বিভিন্ন লোক দিয়া আমার সাথে যারা সম্পর্ক ভালো এই বেসিসে কিন্তু দেই নাই, বরং যার সাথে যার সম্পর্ক ভালো খারাপ এটা না, আসলে প্রকৃত গরিব মানুষ পাইছে কিনা এটা আমি নিশ্চিত করার চেষ্টা করছি এবং আমাদের প্রশাসনও একইভাবে নিশ্চিত করার চেষ্টা করছে যাতে এটা পায়। এখানে আপনারা জানেন পটুয়াখালীর চেয়ারম্যান উপস্থিত আছে আমার ছোট ভাই সেলিম, যারে নিয়ে আমি অনেক কাজ করি, তারে নিয়ে গত সপ্তাহেও একটা হাততালি দিন তার লাগে। গত সপ্তাহে সেই আমারে নিয়ে গেছে, নিয়ে কয় এসিলেন্ট ভবন লাগবো দুইটা, ওই আপনাদের জন্য আবার ওই গেলাম গিয়া এসিলেন্ট ভবনের ডিপিপি হইছে, এটার জন্য বললাম যে একটা এরা আবার কত শতক জায়গাও চায়, এটা একটু বলে দিবেন যে জায়গা রিকোয়ারমেন্টটা যেন ঠিক থাকে। এগুলো আমরা করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে বেঁচে থাকতে পারি আর সুস্থভাবে আপনাদের জন্য কিছু কাজ করতে পারি। আমি জানি যে মানুষ তাকে পাঁচ হাজার আর বরাদ্দ আয় পাঁচশো লোকের লাগে, বাদ যায় সাড়ে চার হাজার মানুষ, কারণ দেশে তো জনসংখ্যা বেশি। তারপরে আমি বলবো বাচ্চাদেরকে পড়াশোনা করান, বাচ্চাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা আমি একটার পর একটা করতেছি। সেলাই মেশিন আইতেছে, কিছু কিছু সেলাই মেশিন বন্টনের ব্যবস্থা করব। চা বাগানে সবাই আমরা রেইনকোটের ব্যবস্থা করতেছি। আমরা গ্রামে গ্রামে ফুটবলের ব্যবস্থা করে পাঠাইতেছি, আপনারা খবর নিয়ে দেখবেন সব জায়গা। আর গত চল্লিশ বছরও টিয়ার কাবিকার কাবিটা দিয়া এত কাজ হয় নাই যত কাজ এই পাঁচ মাসে চুনারুঘাট মাধবপুরের মাটিতে হয়েছে, আপনারা খবর নিয়ে দেখবেন। এখানে আজকে উপস্থিত আছে আমাদের ছাত্রলীগের নেতৃবৃন্দ, নতুন নতুন কমিটির এই সভাপতি, সাধারণ সম্পাদক ওই সাবেক আহ্বায়ক সুহেল আরমান, আমাদের সোহাগ পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, এই আমাদের এই যারা আছে এখানে কাজল, আমাদের সোহাগ ভাই দশ নম্বর ইউনিয়ন, এবং আশিক সে হইল আমাদের এই সাবেক কলেজের সভাপতি না, হুম বর্তমান কমিটির কি সভাপতি, সহসভাপতি সাদে নিজাম চৌধুরী, এখানে যারা আছে তারা সবাই নামে নেতা আর কাজে হইল গিয়া কামলা। কারণ আমার চেহারা দেখে বুঝুন না নিতে খামলা ড্রেস, কিন্তু যেসা সময় হাত খুললে লাউন যায় খুললে নেমে যাওন গিয়া যায়। আর লম্বা পাঞ্জাবি করলে ফলে পারলাম না নি। হ্যাঁ তুই কি তা মাতস? আচ্ছা এখানে আয়, এখানে আয়, কাল এখানে আয়। তুই যে কালকে আমারে কইলে এখানে আয়, এখানে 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 সামনে আইন দে, এখানে আয়, এখানে আয়। এ কইতাছে, এ কালকে আমার কাছে একটা ট্রফি নিছে, নিয়া কইতাছে দেশ বেলে একটা সাপ আইছে, সাপের নাম কি? কি সাপ?
রাসেল ভাই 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 সাহেব।
রাসেল ভাই ভাই সাপ। ঠিক আছে, ওদের যা আমি পরে আলাপ করতেছি, যা এখন যা। এইরকম এ কিন্তু পাগল না, কিন্তু আপনারা এরা আইনা দেখাইলাম কেনে জানেননি? এ হইল গিয়া তার বাপের কিছু সহজ সরল টাইপের ছেলে। এখন এর চিকিৎসাটা করাইতো কেটায়, এর বাপ আমার তার আয় আইয়া কইতাছে বাবা ছোটবেলার থেকেই তো আমি কোনো চিকিৎসা করাইতাম পারছি না। এ কিন্তু পাগলও না, কিন্তু যদি চিকিৎসা করাইতে পারতাম ঠিক মতো এর বাবে করাইতে পারতো, তা আজকে ছেলেটা এইভাবে বানে বানে ঘুরলো না। আমরা এইসব ছেলেদেরকে আমি মনে করি নেতা হিসাবে যে আমরা পারছি না, এটাও আমরা ব্যর্থতা। আমার গোলাবানের লেগে যে চিকিৎসা দিতাম পারছি, এর লেগে আমি দিতাম পারছি না। এর লেগে এ কিছু আধা পাগলামি করলো, আমি কই আইও তুই এমপির সাথে কোনো অসুবিধা নাই। যে এলাকার এমপি পারে না পাগল ঠিক করতো, এই এলাকার সাথে তো এমপির সাথে পাগলই থাকতো, নাইলে খেলা থাকতো। আমি অত বড় কোনো এমপি হইছি না যে আমার দ্বারা পাগল হইতে পারতো না। পাগলে গেলে যা আছে, আরে এই দেশে তো কতটা, এটা আমরা ডিপে গেলাম না, এটা বাকিটা আমি অন্যখানে সার মনে। এখন আপনারা আইসন অনেকক্ষণ ধরে কষ্ট করছেন, মাল খানি দেখা দেখা কোনো ধরনের দুই নম্বর হইতো না, দেখা দেখা গন্যা গন্যা জেতা জেতা পাইবা সব এটার মধ্যে থাকবো। হিসাব কিতা থাকবো এই মালের ভিতরে, আমার একটু হিসাব দেখ, যে বস্তাটা পাইবা বস্তার মধ্যে কিতা থাকবো কোন? তুই আগেই পাঁচ কেজি ধরাই দিস। হ্যাঁ হ্যাঁ দেখছেন আপনি পাঁচ কেজি ধরাই দিছিল আগে। অগন মনে হয় এই বস্তাটার মধ্যে থাকবো হইল গিয়া দশ কেজি, পাঁচ কেজির দুই প্যাকেট, দুইটা প্যাকেট থাকবো পাঁচ কেজি পাঁচ কেজি করে চাউল। এরপরে থাকবো এক কেজি এটা কিতা দেশি মসুর ডাল এক কেজি, তারপর আয়োডিন যুক্ত লবণ এক কেজি, চিনিও আছে এক কেজি, এরপরে সয়াবিন তেল এক লিটার, আর মরিচের গুঁড়া একশো গ্রাম, হলুদের গুঁড়া দুইশো গ্রাম, ধনিয়ার গুঁড়া একশো গ্রাম, চোদ্দ কেজি চল্লিশ গ্রাম ওইটুকু ওজনটা। এর মধ্যে যদি একশো গ্রাম ওজন কম হয় আর মাল কিছু কম মিলে, আমার দ্বারা হলে এইবা মিনিমাম এক দুইজনের চাকরি যাইব। আমি কইছি যে আমি নিজেও খাই না দুই নম্বরে, আর কেউ খাইতে দিতাম না, কইছি না? আপনারা কইন আমি রমইতাম যে পয়সা আমি খাই না, তবে আমার লোকেরা খাইলে আমি জানি এটা হইতো নি। আমি যতদিন আছি এটা হইতো না। তাইলে আপনারা দোয়া করবানি শেখ হাসিনার লাগি, আমরা লাগে দোয়া করবানি, আমরা তো হামলা করবানি, চেয়ারম্যান হতে লাগে করবানি, সবার লাগে করেন। আমরা কিন্তু দুই নম্বর লোক না, বহুত চেষ্টা করতেছি, বুঝছেন নি? ভালো থাকবা, thank you, Joy Bangla, Joy Bangabandhu.